শোনো, শুনতে পাচ্ছ?
নন্দা, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই একটুও না।
হ্যাঁ, দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
গান? কিসের গান?
পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে তারই ডাক। দেখছো না পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
শম্ভু মিত্র, তাঁর প্রযোজনায় রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাট্যপ্রেমীদের কাছে এক যুগান্তকারী অভিজ্ঞতা। তাঁর অভিনীত চাঁদ বণিকের পালা নাট্যামোদীদের মন্ত্রমুগ্ধ করে রাখে। সব রচনায় যেন তার অভিনয় অন্য মাত্রা পায়। নাট্যাভিনয় ছাড়াও রূপলী পর্দায় তার প্রতিভার স্বাক্ষর পড়ে ধরতিকে লাল, জাগতে রহর মতো বেশ কিছু ছবিতে।
जागो मोहन प्यारे जागो, जागो मोहन प्यारे जागो, नवयुग चूमी नैन तिहारे, जागो जागो मोहन प्यारे।
উনিশশো আটচল্লিশে কলকাতায় নাট্যগোষ্ঠী বহুরূপী প্রতিষ্ঠার আগে বেশ কয়েক বছর তিনি যুক্ত ছিলেন আইপিটি এর সঙ্গে। সিনেমা মঞ্চ নির্দেশনায় তার নাট্য ব্যক্তিত্বের যে পরিচয় আমরা পাই, তার সঙ্গেই যেন পাল্লা দিয়েছে আবৃত্তিকার হিসেবে তার জনপ্রিয়তা।
কোনদিন গেছো কি হারিয়ে, হাট বাট নগর ছাড়িয়ে দিশেহারা মাঠে, একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যেথা কাটে, সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুজে এলিয়ে হৃদয়। শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয়। পথ খুঁজে যারা হয়রান, কোনদিন সেই ময়দান তারা পেয়ে যায়। হঠাৎ অবাক হয়ে আশে পাশে ওপরে তাকায়। কোন পথ যেখানেতে নেই, সেখানেই মেলে এক খেই আর এক আশার। সব পথ হারাবার পর বুঝি খোঁজ মেলে আপনার।
একদিন যেও না হারিয়ে, চেনা মুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে, একটি শিমুল আর আকাশ যেখানে মুখোমুখি চায় পরস্পরে, একদিন যেও না হারিয়ে।
আসলে বাংলা সংস্কৃতি শিল্পে শম্ভু মিত্র এক আইকন। তার স্মৃতিতে রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য।
তোমারই প্রেরণা পেয়েছি, বারে বারে আনন্দে গেয়েছি, নিরঙ্কুশ এ জীবনের কলনাদে ভরেছে অম্বর। হে পঁচিশ নম্বর মধুবংশীর গলি, তোমাকেই আমি বলি, রৌদ্রস্নাত খাটুনির পর সমস্ত দিন মেরুদণ্ডহীন মানুষগুলিকে সম্মান করে, ঘৃণা করে আর হিংসা করে নগ্ন নগণ্য সন্ধ্যাকে পাই তোড়া বাঁধা শ্মশানে পাঠাবার ফুল। একটা অন্যায় শৌখিনতায় মন হারায় কুল, ঘ্রাণনি প্রাণ ভরে হলদে আকাশ থেকে কার আশীর্বাদ যেন পড়ে ঝরে। ছারপোকার দৈনিক খাদ্য হিসেবে তাই খাটিয়ার ওপর বসি, বিড়ি ধরাই আর মনে মনে প্রতিজ্ঞা রোজ করি, দোহাই পতিত পাবন হরি, আর নয়, আর নয়, আমার লম্পট প্রবৃত্তিগুলিকে, দস্যু লোভগুলিকে চালান করো আন্দামানে। তার মানে স্বার্থ, অর্থ, জমিদারি, অনর্থ, টাকা টাকা টাকা, সমস্ত দিনের হীন বাণিজ্যটাই ফাঁকা। শ্রান্ত শ্লথপদে তাই তোমারই দিকে ফিরবার প্রেরণা পাই। হে অনবগুণ্ঠিতা অকুণ্ঠিতা, পঁচিশ নম্বর মধুবংশীর গলি, তোমায় চুপি চুপি বলি, আকর্ষণ অনেক অনেক আছে।